বিভিন্ন শ্রেণীতে অধ্যয়নরত 56 লক্ষ শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা পাঠানো শুরু করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই উপবৃত্তির টাকা কীভাবে শিক্ষার্থীরা পাবে, এই উপবৃত্তির টাকা পাওয়ার জন্য কি করতে হবে এবং কি করা যাবে না, এবং কোন শ্রেণীর শিক্ষার্থীরা কত টাকা উপবৃত্তি পাবে ইত্যাদি সবকিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। এছাড়াও এই উপবৃত্তির টাকা সহ আরও বিভিন্ন রকম শিক্ষা সংক্রান্ত ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিও আমরা পাবলিশ করে থাকি। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওগুলো আপনাদের মিস হবে না। প্রথমে আমরা দেখব যে এই উপবৃত্তির টাকা পাওয়ার জন্য কোনো চার্জ কাটবে কিনা। না, এই উপবৃত্তির টাকা পাওয়ার জন্য কিন্তু কোনো চার্জ কাটবে না। এরপর আমরা দেখব যে উপবৃত্তির টাকা কত টাকা করে পাওয়া যাবে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 200 টাকা হারে 6 মাসের কিস্তিতে 1200 টাকা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 250 টাকা হারে 6 মাসের কিস্তিতে 1500 টাকা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা মাসে 300 টাকা হারে 6 মাসের কিস্তিতে 1800 টাকা উপবৃত্তি পাবে। এছাড়াও দশম শ্রেণীর শিক্ষার্থীরা এসএসসি ও সমমানের পরীক্ষার ফর্ম পূরণ বাবদ এককালীন 1000 টাকা পাবে। এবং আরও যেটা রয়েছে সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 400 টাকা হারে 6 মাসের কিস্তিতে 2400 টাকা উপবৃত্তি পাবে। বই কিনতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা 1500 টাকা এবং মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা 1000 টাকা করে পাবেন। আর ফর্ম পূরণের ফি বাবদ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা 1500 টাকা এবং মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা 1300 টাকা পাবেন। এখানে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই টাকা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই মোবাইল ব্যাংকিং সিস্টেম ব্যবহার করতে হবে এবং সেই মোবাইল ব্যাংকিং সিস্টেমের যে তথ্য আছে সেটি কিন্তু কাউকে দেওয়া যাবে না। এই উপবৃত্তির তথ্য, বৃত্তিধারীর তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি অন্য কারোর সঙ্গে শেয়ার না করার জন্য শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি অনুরোধ জানানো যাচ্ছে। কারণ বিগত দিনে দেখা গেছে এই জিনিসগুলো শেয়ার করার জন্য এই শিক্ষার্থীদের টাকা অসাধু যে চক্র রয়েছে, আপনারা জানেন যে বিকাশের অসাধু চক্র রয়েছে বা নগদের অসাধু চক্র রয়েছে, তারা কিন্তু এই তথ্যগুলো সংগ্রহ করে তারপরে শিক্ষার্থীর টাকা হাতিয়ে নেয়। সেজন্য আপনারা কখনো কারোর সাথে এটা কিন্তু শেয়ার করবেন না। আমি আবার বলছি, কখনোই কারোর সাথে এগুলোর কোনো কিছু শেয়ার করবেন না, ঠিক আছে? আচ্ছা, এখন ক্যাশ আউট চার্জ কত টাকা নেবে? এখানে কিন্তু কোনো ক্যাশ আউট চার্জ নিবে না। শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে MFS company cash out charge কাটবে না। আপনার যদি অ্যাকাউন্টে 1800 টাকা আসে, আপনি সম্পূর্ণ 1800 টাকায় উঠেই নিয়ে আসতে পারবেন, একটা টাকাও আপনাকে দিতে হবে না। 1200 টাকা পেলে 1200 টাকায় উঠে নিয়ে আসতে পারবেন, 1500 পেলে 1500 টাকায় উঠেই নিয়ে আসতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। একটা টাকাও কিন্তু চার্জ কাটবে না। যদি কোনো দোকানদার আপনাকে বলে যে আমার চার্জ কেটেছে এই জন্য আপনাকে কম দিয়েছি, 1200 টাকা দেওয়া যাবে না, 1100 টাকা দিয়েছি, সে কিন্তু ভুল বলবে। তাকে অবশ্যই এই নিউজটা দেখাবেন, এই ভিডিওটা দেখাবেন, তাহলে সে আর কোনোভাবেই এই টাকা দাবি করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। আমি আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অন্য কোনো ভিডিও দরকার হলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।